আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব বেস্ট হোল্ডিং। দেখুন, বেস্ট হোল্ডিংয়ের আজকে আমরা যদি একটু মানে সুদৃষ্টি রাখি, সতেরো লক্ষ আঠারো হাজার সাতশো বাহাত্তরটি শেয়ার হাত বদল হয়েছে আজকে বেস্ট হোল্ডিংয়ে। আজকে দর বৃদ্ধি হয়েছে চল্লিশ পয়সা। আমরা আপনারা জানেন যে বেস্ট হোল্ডিং আমরা টপ টোয়েন্টির মধ্যে রেখেছিলাম এবং এটা একটা one of the fundamental company. আমরা এখানে একটু দেখে নিই যে ডিরেক্টর রয়েছে sixty five point three four percent এবং ইনস্টিটিউট একটু আজকে আমরা একটা লক্ষ্য করছি যে দশমিক এক শতাংশ ইনস্টিটিউট আজকে বের হয়ে গেছে। আচ্ছা, ফরেনের কোনো আনচেঞ্জ রয়েছে, ফরেনে কিছু নেই। এবং পাবলিকের রয়েছে চোদ্দো দশমিক চার শূন্য। অর্থাৎ আমরা যদি একটু আর একটু গভীরভাবে বিশ্লেষণ করি, যে আমরা একটু প্রাইস টেবিলটা একটু দেখে আসি। প্রাইস টেবিলটা আমরা একটু দেখতে গেলাম, এখানে দেখুন বেস্ট হোল্ডিংস কিন্তু বেশ একটা ছন্দের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে, ভালো একটা দর বৃদ্ধির আমরা দৃষ্টান্ত কিন্তু দেখতে পাচ্ছি। তেইশে জুন দুই হাজার পঁচিশ তারিখে আর দর ছিল চোদ্দো টাকা ষাট পয়সা। আমরা যদি আজকের বাজারটা দেখি, অর্থাৎ তেসরা জুলাই দুই হাজার পঁচিশে আমরা আজকে দেখি পনেরো টাকা সত্তর পয়সা। এখানে আজকে হাত বদল হয়েছে সতেরো লক্ষ আঠারো হাজার সাতশো বাহাত্তরটি এবং প্রাইস অর্থাৎ দাম বৃদ্ধি পেয়েছে চল্লিশ পয়সা। সো এখানে আমরা সব কিছু যদি লাস্ট ইয়ারে আমরা দেখলাম যে এখানে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়া হয়েছে, এখানে ইপিএস বেশ ভালো আছে, সব কিছু এখানে আমি যদি মনে করি this is the perfect. আচ্ছা, আবার একটা বিষয় দেখেন, লাস্ট ফিফটি টু উইকসে আমরা যদি একটু ফলো করি, সেখানে আপনি দেখবেন যে সর্বনিম্ন ছিল চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা এবং সর্বোচ্চ ছিল তেত্রিশ টাকা তেত্রিশ টাকা দশ পয়সা। এখানে আজকে সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছিল পনেরো টাকা আশি পয়সা এবং সর্বনিম্ন ছিল পনেরো টাকা তিরিশ পয়সা। আমরা এক বছরের হিসেবে যদি একটু দেখি, সর্বোচ্চ এক বছরের দর পতন হয়েছে মাইনাস ফর্টি ফাইভ পার্সেন্ট। সুতরাং আমরা যে অবস্থায় রয়েছি, অর্থাৎ বেস্ট হোল্ডিং যে অবস্থায় রয়েছে, এখন একটা পারফেক্ট সময় যদি আমরা এখানে কেউ ইনভেস্ট করতে চাই। তবে মাথায় রাখতে হবে সবসময় প্রত্যেকটি শেয়ারের ক্ষেত্রে যে আপনি এক স্লটে অর্থাৎ একসাথে সব কিনবেন না। সো এখানে আমরা বেস্ট হোল্ডিংস নিয়ে এখানে বিস্তারিত আলোচনার অনেক কিছু আছে। এটা ভলিউম ছিল দুই কোটি সাতষট্টি crore, two point six seven crore. এখানে আমরা খুব ভালো অনেক কিছু গ্রাফ রেশিও আমরা পেয়ে যাই, বিশেষ করে প্রাইস টেবিলে যদি আমরা এসে দেখি। এবং আমরা আরেকটা বিষয় লক্ষ্য করেছি যে বেস্ট হোল্ডিংসের আগে যেভাবে দরপতন হতো, একদিন দর বৃদ্ধি হলে দুই দিন দর পতন হতো, বা সেই ট্রেড থেকে বের হয়ে এসেছে। আজকে বেস্ট হোল্ডিংসের আমি ধারাবাহিক একটা উত্থান দেখতে পাচ্ছি, তার জন্য আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে তেইশে জুন থেকে আপনার তেসরা জুলাই পর্যন্ত মাত্র একদিনই দরপতন হয়েছে, সেটা তিরিশে জুন। এটা হতে পারে কারণ এই সময় প্রফিট টেক করার জন্য অনেকে বের হয়ে যায়, অনেকে আবার অ্যাভারেজ করে, অনেকে আপনার অনেক থেকে শেয়ার থেকে ট্রান্সফার নিয়ে আর একটা শেয়ারে সে ইনভেস্ট করে, সেক্ষেত্রে এই দরপতনের হয়ে থাকতে পারে। যেমন আজকে আমরা একটা সংখ্যা করেছিলাম, সেই সংখ্যাটা কেটে আজকে একটা ভালো অবস্থানে গেছে। সুতরাং বেস্ট হোল্ডিংসে এখানে পর্যন্ত বিদায় নিচ্ছি, আমরা পরবর্তী ভিডিওর জন্য চলে যাই। ধন্যবাদ।